নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই mahashivratri র অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। যাই হোক, দেখতেই পাচ্ছ সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি আর অনেক সকালেই উঠেছি। এখন যাচ্ছি আমি ফুল আনতে। এই দিকে ভিউটা দেখতে পাচ্ছ কি সুন্দর। এখন আমার খুবই তাড়াহুড়ো রয়েছে, কারণ এখানকার অভিষেক সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে আর লেট হয়ে গিয়েছি যেহেতু তাড়াতাড়ি করে ফুল তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু জানো তো বন্ধুরা, এই ফুলগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ, বাজারের থেকে এগুলো ঝোপে ঝাড়েই বেশি পাওয়া যায়। আমি কিছু নিয়ে নিলাম আকন্দ ফুল, আর এবার ঘরে গিয়ে আমি সমস্ত কিছু গুছিয়ে নেব, তারপরে স্নান করতে হবে। এই দেখো বেলপাতা আছে, আকন্দ ফুল আছে। তোমাদের দাদাভাই ভোরবেলায় সাদা যে থোকা ডগরগুলো হয় না, সেগুলো তুলেছে। আর সেই সমস্ত ফুল টুলগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে আমার ঘটি ছিল না, তোমাদের দাদাভাই আমাকে আগের দিন রাত্রে একটা ঘটি এনে দিয়েছে। যাই হোক, সমস্ত কিছু যোগাযন্ত্র করে নিয়েছি। আর দুধ কি বলবো, বাবাইয়ের জন্য তো দুধ রাখা হয়, সেই ভালো নতুন পাত্র নিয়ে যাওয়া হয়েছিল, সেই পাত্রে দুধ আনা হয়েছে। আর সমস্ত ফুলগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এবার আমি যা যা জিনিসপত্র নেব সেই সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। চলো দেখো কি কি নিচ্ছি। আমি এতে ঘি মধু নিয়ে নিয়েছি, আর এতে নিয়েছি দুধ আর ডাবের জল। আর এই যে 5 রকমের ফল রয়েছে, তার সাথে কিন্তু ধূপকাঠি, মোমবাতি।
হাই, কি করছো তুমি?
এই তো বাবুর চটি পরিষ্কার করছি।
আর এই যে আমার বাবাটা কি করে রে? আমাদের ঘরের অবস্থা বিশাল খারাপ বন্ধুরা, এখন তাড়াহুড়ো করে যাচ্ছি, বাড়ি এসে পরিষ্কার করব। ওই দেখো বাবাই।
হাতে ঘড়ি তোমাদের দাদাভাই পরিয়ে দিচ্ছে, আর চশমা দেখো পরার জন্য বাবাই কেমন করবে, এই কারণে তোমাদের দাদাভাই বাবাইকে চশমাটাও পরিয়ে দিচ্ছে। আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, কারণ আমার তো দেরি হতে পারে, তাই জন্য আমি আগে আগে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর পুরোটাই ভয়েস দেওয়ার চেষ্টা করলাম, আশেপাশের আওয়াজের জন্য যদি কপিরাইট ক্লেম আসে এই কারণেই ভয়েসটা দিলাম। যাই হোক, বাবাই সোনাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর সকালবেলায় তোমাদের দাদাভাই আমরা দুজনে স্নান করেছি, বাবাইয়ের গাটা মুছিয়ে নিয়েছি, স্নান করাইনি। আর এখন তাড়াহুড়োতে আছি, আর ইচ্ছা আছে হেঁটে যাওয়ার, এখন দেখা যাক। আর এটা কিন্তু গোয়াতে সমস্ত যত পাহাড় আছে সব থেকে উঁচু পাহাড় পর্বত মন্দির। পর্বত মন্দিরে ভূতনাথ চন্দ্রশেখর আছে, সেইখানে আমি পুজো দিতে যাব। আর এই যে বাসের থেকে আমরা নেমে পড়েছি, বাসে ওঠাটা দেখাতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল এই কারণে। আর এই দেখো ভূতনাথ মন্দিরের গেট দেখতে পাচ্ছ, আমরা কিন্তু রাস্তার এপারে, রাস্তাটা পার হয়ে নি, তারপরে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখো চন্দ্রশেখর ভূতনাথ মন্দির, এইখানে আমরা পুজো দিতে যাচ্ছি। আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল, এইবার আমার যাওয়ার ইচ্ছা পূরণ হলো। দেখো বন্ধুরা, যাওয়ার সময় আমরা বাসে গিয়েছি, আর এখানে কিন্তু 120টা সিঁড়ি আছে। 120টা সিঁড়ি পেরোতে উপোস করে যে এত কষ্ট হয়েছে কি বলবো, হাঁটু দুটো মনে হচ্ছে কি খুলে পড়ছে, খুব কষ্ট করে উঠেছি। বেশিরভাগ টাইমে তোমাদের দাদাভাই বাবাইকে নিয়েছে, ব্যাগও নিয়েছে, আমি শুধু সিঁড়ি দিয়ে উঠেছি, তাতেই মনে হচ্ছে আমার অবস্থা খারাপ। এই দেখো বাবাই বাসে বমি করেছিল, জামা কাপড় চেঞ্জ করে পাল্টে দেওয়া হয়েছে। আর এখন আমি উঠছি, ক্লান্ত হয়ে পড়েছি বন্ধুরা। এবার তোমাদের দাদাভাই নেবে বাবাইকে, আর আমি একাই হাঁটবো। বাবাইকে আমি একটু কোলে নিয়েছি, তোমাদের দাদাভাই তো একভাবে নিচ্ছে, কি করব। আর এই দেখো লাস্টে তোমাদের দাদাভাই বাবাইকে কাঁধে নিয়ে নিয়েছে। হ্যাঁ কাঁধে নিয়েছে, পুরো রাস্তাটাই কাঁধে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তাই তোমাদের দাদাভাই বলছে যে যদি পুরো পাহাড়ের ওপরে উঠতে তাহলে তো 3 ঘন্টা মতো লেগে যেত, তখন কি করতে। দেখো বন্ধুরা কাদের দর্শন পেলাম, দেখেছো? মারুতিদের দর্শন পেয়ে গেলাম। কত মারুতি এখানে, প্রত্যেকটা গাছে ভর্তি মারুতি রয়েছে। আর এই দেখো আমি সমস্ত উপকরণগুলো ঢেলে নিয়েছি, আর নিয়ে আমি এখন যাচ্ছি জুতো রাখার স্থানে। জুতো রেখে এসেছি বন্ধুরা, এখন খালি পায়ে। কি বলবো, পাথর এত গরম, পা রাখা যাচ্ছে না। আর লাইনের কথা কি বলবো বন্ধুরা, লাইনে জানো তো আমি 3 ঘন্টা ছিলাম লাইনে। কিছু করার নেই, সবাই লাইন দিয়ে দিয়েছে, আমাকেও লাইন দিয়ে পুজোতে দিতে হবে, কিছু করার নেই, তাই না? কাজেই আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম রোদ্দুরের মধ্যে বাবাইকে নিয়ে দাঁড়িয়েও না, তুমি ছাওয়ায় বসো, আমি লাইন দিই। যাই হোক, তোমাদের দাদাভাইও সকাল থেকে উপোস রয়েছে, আর বাবাইকে শুধুমাত্র একটু স্যারালাক্স খাইয়েছিলাম, তাই বমি করে দিয়েছে, ও উপোস। যাই হোক, এই দেখো কতটা লাইন, বুঝতে পারছো? এই লাইনটাই ঘুরে গিয়েছে, তারপরে ব্যারিকেডের 7টা লাইন, তারপরে মন্দিরের ভেতরের লাইন, এত লাইন টপকে অবশেষে মহাদেবের দর্শন পেয়েছি। আর এই দেখো চন্দ্রশেখর ভূতনাথ মন্দির তোমরা দেখতেই পেলে, পেছনের দিকটা পরে দেখানো হবে। এখন চলো তোমরা দেখতে থাকো আর উপভোগ করো।
তোমরা ভিড়টা দেখে বুঝতেই পারছো কতটা ভিড় হয়েছে এখানে। আর চারিদিকে পাথর আর পাথর, পাথর হবে না কেন, সর্বোচ্চ পাহাড়ের ওপরে আমরা আছি। এখন তোমাদের দাদাভাইও চলে এসেছে, কারণ আমরা এখন ব্যারিকেডের মধ্যে ঢুকে পড়েছি। আমরা দ্বিতীয় ব্যারিকেডে আছি, এইবার যাব তৃতীয় ব্যারিকেডে। এইবার দেখো আমরা ঢুকছি চতুর্থ ব্যারিকেডে। এইবার দেখো আমরা পঞ্চম ব্যারিকেডে চলে এসেছি। পঞ্চম ব্যারিকেড থেকে মন্দিরের গেট দেখা যায়, দেখেছো? এইবার ষষ্ঠ ব্যারিকেডে চলে এসেছি বন্ধুরা। এইবার অবশেষে আমরা সপ্তম ব্যারিকেডে ঢুকবো। যাই হোক, আর এই দেখো ব্যারিকেডের মধ্যেও পাথর আছে, এখানে তো পাথরের ওপরেই মন্দিরটা। আর এই দেখো অবশেষে মন্দির প্রাঙ্গণে ঢুকে পড়েছি। কতটা সুন্দর দেখো চন্দ্রশেখর মন্দির, ভূতনাথ মন্দির। যাই হোক, এখানে অভিষেক করা হয় শিবকে। আমাদের পশ্চিমবঙ্গে যেমন জল ঢালার রীতি আছে, এখানে জল ঢালা না, অভিষেক করার রীতি আছে। আর যারা জল ঢালতে চায় বাইরে একটা মূর্তি আছে, সেই মূর্তির ওপরে জল ঢালে। যাই হোক, চারিদিকটা দেখতেই পাচ্ছ। আর এই দেখো ওই ভেতরে যে পুরোহিতরা মন্ত্র পড়ছে না, সেখানে অভিষেক করা হয়। এইভাবেই এখানকার নিয়ম এই রকম, এক এক জায়গার নিয়ম এক এক রকম। আমার এখানে পুজো দিয়ে মনটা ভালোই লেগেছে, কিন্তু আমরা যেহেতু বাঙালি, পশ্চিমবঙ্গের নিয়ম রীতিতে আমরা অভ্যস্ত, এই কারণে আমি কিন্তু বাড়িতে এসে আমার নিয়মে পুজো করেছি। সেই ভিডিওটা অবশ্যই পরে আমি তোমাদের দেব। ফল টল এনেছিলাম, সেগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম, আর প্রসাদ দিয়ে দিল আমাকে। এখন জল ঢালার পালা, বাইরে জল ঢালতে হবে। আর এই দেখো ভূতনাথ মন্দিরের ভূতনাথ ঠাকুরকে দেখতেই পেলে তোমরা, চন্দ্রশেখর ভূতনাথ। যাই হোক, ইনি হচ্ছে ভগবান। আর এই দেখো এই বটগাছের তলায় চারিদিকে সবাই, বেশিরভাগ বিহারি, উড়িয়া সম্প্রদায়ের লোকেরা আর কি, এত পরিমাণে নারকেল ফাটিয়েছে আর ওই বটগাছের গোড়াতে ঘুরেছে, কি বলবো। আর এই শিবলিঙ্গ, এই শিবলিঙ্গের ওপর আমি জল ঢেলেছি। এখানে ধূপকাঠি দেখিয়ে ফুল দিয়ে সমস্ত কিছু নিয়ম রীতি পালন করেছি আমি। আর তোমাদের দাদা ভাইও জল ঢালবে, আমি একা নই। এই দেখো তোমাদের দাদা ভাইকেও বললাম এখানেই জল ঢালো। আর ভিডিও করব কি বন্ধুরা, এতটাই ভিড়, ভিডিও করলে আর একজন ঢুকে পড়ছে, আর ফাঁকা ফাঁকা করে তো জল দেওয়া যাচ্ছে না, এখানে যেহেতু প্রচুর ভিড় সেহেতু কম্প্রোমাইজ করতেই হবে। চলো তোমাদের একটা আশ্চর্যজনক জিনিস দেখাই। দেখো সপ্তঋষি আছে, হরপার্বতী আছে, পার্বতীর বাবা যে পিতা আর কি সে রয়েছে, দেবেন্দ্র রয়েছে, সমস্ত দেবতাবর্গ রয়েছে এখানে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর এই জায়গাটা, দেখলে না মনটা পুরো ভরে যায়। আর এবার চলো তোমাদের দেখাই মন্দিরের পেছনটা। মন্দিরের পেছনটা দেখো কতটা সুন্দর, তাই না বলো? সত্যি মন্দিরটায় যেই যাবে তারই মনটা ভালো হয়ে যাবে। আর এই পুরো মন্দিরটা, আর ওই পাশে রয়েছে উত্তরখণ্ড। উত্তরখণ্ডে বড় বড় যজ্ঞ হয়, আর কিছুদিন বাদেই যাত্রা, মানে এখানকার অনুষ্ঠান, সেই সময় ওই যজ্ঞটা হয়। তবে যাত্রাতে আমার যাওয়া হবে না। আর দেখো কতটা উঁচুতে আছি আমরা, তোমরা বুঝতেই পারছো। এটা মিনিমাম 22 তলা, 20 থেকে 22 তলা উঁচু পর্বত। আর এই দেখো, সকলকে জানাই আমার তরফ থেকে নমস্কার। আর সবার শিবরাত্রি কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটিকে subscribe করতে ভুলবে না নতুন বন্ধুরা। আর তার সাথে কিন্তু পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে করে সবার প্রথমে আমার ভিডিওটা চলে যায়। তোমরা এইভাবেই ভালোবাসা দিও। খুব শীঘ্রই আমরা কিন্তু 3000 পরিবারের সদস্য সংখ্যা হতে চলেছি। আর এই দেখো ছোটোখাটো মেলা বসেছে। এইবার আমরা বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পালা। জুতো পরে নিয়েছি আর এখন সিঁড়ি থেকে নামবো। দেখো কত লোক এখনও আসছে, কাতারে কাতারে লোক আসছে, কাতারে কাতারে লোক যাচ্ছে। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি হেঁটে হেঁটে পাহাড় থেকে নামবো। আর এই দেখো সিঁড়ি দিয়ে নামছি গটগটিয়ে। তোমাদের দাদাভাই কিন্তু বাবাইকে কাঁধে নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমিও নেব কোলে, কারণ 120টা সিঁড়ি কষ্ট তো হবেই না। কিন্তু এই সিঁড়িতে আমি বাবাইকে একটু কোলে নিতে পেরেছিলাম। এরপরে যে পাথরের জঙ্গলের মধ্যে যে রাস্তাটা না, সেই রাস্তায় আমি বাবাইকে কিন্তু একটুও কোলে নিতে পারিনি। তোমাদের দাদাভাই বেচারির বিশাল কষ্ট হয়ে গিয়েছে, কিন্তু কি করব বলো, আমি নিজেই হাঁটতে পারছিলাম না। কোনোদিনও তো ওইসব রাস্তা দিয়ে হাঁটা অভ্যাস নেই। এই দেখো এই সিঁড়ি থেকে নামতে নামতে আরও একটা শিব মন্দিরে শিব দর্শন হয়ে গেল। পাশে আরও একটা শিব মন্দির আছে বন্ধুরা, চলো তোমাদের দেখাই। আমি নিজেও জানতাম না। এই দেখো এই একটা শিব মন্দির আছে, আবার বা পাশে আর একটা শিব মন্দির আছে, চলো সেটাও দেখাই। এই দেখো দেখতেই পেলে, ওই শিব মন্দির বাদ দিয়ে আরও তিনটে শিব মন্দির দেখলাম। আর এখন এই যে শিবকুণ্ড আছে, আমি এখন শিবকুণ্ডে ঝাঁপ দেব। হ্যাঁ বন্ধুরা, শিবকুণ্ডে নামবো, নেমে শিবকুণ্ডের জল আমি আমার মাথায় দেব, বাবাইয়ের মাথায় দেব, বাবাইয়ের বাবার মাথায় দেব। আর শুনেছি পুণ্যস্থান, পবিত্র জল, কেন দেব না বলো? তাই জন্য আমিও দিই, সবাই দিচ্ছে। আর সবাই দেওয়ার থেকেও মন চাইলো, তাই জন্য দিচ্ছি। আর পুকুরের মধ্যে জানো তো অসংখ্য ছোট ছোট মাছ। যাই হোক, আমি জল নিয়ে হাতে করে এসছি। তোমাদের দাদাভাই অনেকটা উঁচুতে আছে তো এই কারণে।
আর এখন দেখো তোমাদের দাদাভাই আর বাবাইয়ের মাথায় দিয়ে দিলাম। এখন আমরা নামছি। দেখে মনে হচ্ছে না সমতল, চলো তাহলে তোমাদের দেখাই কতটা সমতল। এই দেখো কতটা চড়াই উতরাই দেখতে পাচ্ছ। আমি নামতে পারছি না, আমার পা দুটো না ভয়ে ঠকঠক করে কাঁপছে, আমি এতটাই ভয় পাচ্ছি। তোমাদের দাদাভাই বলেছিল বাসে করে নামবে, আমি বললাম না, আমি একটু দেখি কেমন রাস্তা, কোনো দিন তো এরকম রাস্তা দিয়ে যাতায়াত করিনি, একটু নিজের যাওয়াও হবে প্লাস অভিজ্ঞতাও হবে। কিন্তু অভিজ্ঞতা দেখতে পাচ্ছ কত লোক নামছে, অনেকেই কিন্তু জুতো হাতে খালি পায়ে নামছে। কেন জানো তো? খুবই স্লিপ খায় পাথরের ওপরে, স্লিপ খেয়ে পড়ে যাওয়ার ভয় থাকে। কষ্ট হয়ে গিয়েছে বলে বসে পড়েছি। এইভাবেই রাস্তাতে বেশ কয়েকবার বসে পড়েছিলাম, শুধু আমরা না অনেকেই বসে পড়েছে। আমিও বাধ্য হয়ে বন্ধুরা একটা কাজ করব। কাজটা আমি সত্যি বাধ্য হয়েই করছি। আর তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ বাবাইকে A to Z রাস্তাটুকু কোলে নিয়েছে, আর এই কোলে তো না কাঁধে নিয়েছে। দেখো কতটা উঁচুতে আমরা আছি, দেখে বুঝতেই পারছো। আর চারিদিকে কেমন ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে না? এই দেখো আমিও জুতোটা খুলে নিয়েছি, কিচ্ছু করার নেই, আমার পায়ে স্লিপ কাটছে, কি করব বলো, এই কারণে জুতো খুলে নিয়েছি। যদি পড়ে যায় কোমর ভেঙে গেলে তখন কে দেখবে বলো তো? বাবাই ছোট, বাবাইয়ের বাবা কয় দিক সামলাবে। আর এই দেখো রাস্তাটা, আর কত লোক আসছে দেখতে পাচ্ছ, প্রচুর লোক, প্রচুর, না দেখলে বিশ্বাস করা যাবে না। আর বাবাই তো দেখতেই পাচ্ছ ও নিচে নামার জন্য ভীষণই ব্যস্ত হয়ে গেছিলো। ওদের কিন্তু চিনি না আমি, ওদের সাথে গল্প জুড়ে দিয়েছি, কি করব বলো, সবাই হচ্ছে আপনজন। আর দেখো কতটা দূরে রয়েছি আমি। আমি এখন জুতোটা আবার পরছি, কারণ খুব শীঘ্রই আমরা নামবো। আমি জুতো পরছি, আমার পায়ে দুই পা কেটে গেছে, তাই জন্য জুতোটা পরছি, বালি ঢুকছে বলে। আর এইদিকে দেখো বাবাই নেমেছে, এই জায়গাটা একটু নিচু বলে। নামতে যে কতটা কষ্ট রাস্তাটা দেখলেই তোমরা বুঝতে পারছো। আর এই দেখো বন্ধুরা, কাজু গাছে নতুন নতুন কাজু হয়েছে। এই কাজুগুলো কিন্তু এখনও পরিপূর্ণ হয়নি, সবে হালকা ধরা দিয়েছে। কাজুর ফলটা বড় হবে, কাজুটা পাকবে, তবে গিয়েই কাজু ছেড়ে যাবে। এই জঙ্গলে যদি অন্য সময় কাজুর টাইমে যাওয়া যেত, কত যে কাজু আর আম আনা যেত তার কোনো ঠিক নেই। আর এই দিকে দেখো আমরা প্রায় এসে পড়েছি, এইবার কিন্তু আমরা নামবো। ওই দেখো মন্দির দেখেছো? এইটা হচ্ছে গণেশ মন্দির, ভূতনাথ গণেশ মন্দির। মাগো ক্লান্ত হয়ে গেছি, তাই একটা নমস্কার দিয়ে নিলাম। বাবা কি রাস্তা, কি রাস্তা! এটা চন্দ্রশেখর ভূতনাথ মন্দিরের গণেশ মন্দির। এখান থেকেই রাস্তা শুরু হয় ওপরে ওঠার, এখান থেকেই শুরু হয় নিচে নামার। এখন ক্লান্তির চোটে আমরা একটু আখের রস খেয়ে নিচ্ছি। আখের রস খেয়ে তারপরে যাব বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যেতে গেলেও মিনিমাম 10 মিনিট হাঁটতে হবে মেন রোডের জন্য। ভগবান আমাদের সহায় আছে। রাস্তায় যাওয়ার সাথে সাথেই বাস পেয়ে গিয়েছি, বাসে আমরা উঠে পড়েছি, কিন্তু খুবই ক্লান্ত। বাড়িতে এসে এতটা পরিমাণেই পা যন্ত্রণা হয়েছে, কি বলবো বন্ধুরা, পা যন্ত্রণায় আর ভিডিও আমি শেষ করতে পারিনি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।